Hi everyone, welcome back to my channel. আজকে একটা খুব সুন্দর সন্ধ্যা কাটানোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে আবারও আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আমাদের বর্ধমানে যারা মানে থাকো তারা হয়তো জানবে যে এখানে একটা মেলা বসেছে, যেখানে ওই বিরাটায় দক্ষিণায়ন মেলা বাঁকার মাঠে। তো আমার ছেলে এত মেলা ভালোবাসে, কেন ভালোবাসে বুঝি না। এইটুকু ছেলে, এইটুকু বাচ্চার এত মেলা ভালো লাগে, হয়তো এই রাইডসগুলোর জন্যে। অ্যাজ ইউজুয়াল যেখানে মেলায় যা যা দোকান বসার ওখানে তাই বসেছিল। আর এবারে মেলাটা ভীষণ লোক কম ছিল, ভিড় কম ছিল। কারণ হচ্ছে মেলাটা বিগত অনেক দিন ধরে বসেছে জানো তো, যার জন্য এখানে অতটা মেলার ভিড় ছিল না। তো এর জন্যই ভালো করে হয়তো ঘুরতেও পেরেছি, ভালো লেগেছে মেলাটা। তো ওর তো বারবার করে রাইডসগুলোর দিকে বারবার করে বলছে চলো পাপা, চলো পাপা। তো সেক্ষেত্রে আমরা ওই দিকেই চলে গেছিলাম প্রথমেই। ভালো করে দোকানগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। আর ওর এই রাইডসটা ভীষণ পছন্দ হয়েছে, যদিও বা খুব একটা শেষ পর্যন্ত ও ব্যাপারটাকে এনজয় করেনি, অনেকটা বোরিং হয়ে যাচ্ছিল। তো প্রথম প্রথম খুব এনজয় করেছে, ওই দেখো হাত দেখাচ্ছে। আর ওর এনজয় করা মানে আমাদেরও এনজয়। আর এত গরম ছিল, মানে দরদর করে ঘেমে যাচ্ছি, মানে ওখানে দাঁড়ানো যাচ্ছে না। তারপরে কিছু খেলো। ওর মেলায় আসা মানেই হচ্ছে একটাই খাবার, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখানে এতগুলো খাবার ওখানে ছিল, ফিশ বাটারফ্লাই, ফিশ কবিরাজি, চিকেন কবিরাজি, হ্যাঁ লোটে মাছের চপ, সব কিছু দেখলো। তারপরে
মোমো খাবে?
বুঝতেই পারলে ও কি খেতে চাইছে, তাই নিয়ে নিলাম আমরা প্লেটে। তো এই চিকেন মোমোটা নিয়ে নিয়েছিলাম। এটা খেয়ে দিয়ে এখন আবার একটা নতুন রাইডসে, এটা নতুন দেখলাম মেলায়, আমাদের এর আগে কখনো এই মেলায় এটা আসেনি। এই বাচ্চাদের, একদম একদম ছোট বাচ্চাদের জন্য এটা করেছিল। স্লাইডারটা ছিল, আর ছিল হচ্ছে তোমার ওই একটা মিনি জাম্পিং মতো ছিল। ও বড়টায় ভয়ে চাপতে পারে না, তো ও ছোটোটায় চেপেছে, ভীষণ এনজয় করেছে, দারুণ এনজয় করেছে ও। আর ওর এনজয় দেখে আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তারপরে ও অনেকক্ষণ ওটা খেললো। আর আমরা এত লেট করে পৌঁছেছি যে মেলাটা প্রায় শেষের সময়। তো এত বলগুলো ছিল, কালারফুল লাগছিল, ও কি করবে ভেবে পাচ্ছিল না, ভীষণ এনজয় করেছে। এরপরে আবার মেলা শেষ হয়ে গেছে, আমরা বেরিয়েও গেলাম। প্রায় আমরা 9:30টার মধ্যে বেরিয়েছিলাম, তখনই মেলাটা বন্ধ করছিল। এই ছেলেটার কাছ থেকে আবারও একটা খেলনা কিনবে, এতগুলো খেলনা কেনার পরও ওর মনে হয়েছে এখান থেকে একটা নেবে, নিয়েছে। এবার দেখো বাড়িতে ডিনারের জন্য আমরা একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো এখানে বর্ধমানে আজমাত বলে একটা দোকান আছে, খুব খুব খারাপ না, কোয়ালিটি ভালোই। তো আলুটা দেখো ভীষণ সফট ছিল। আর বিরিয়ানিটা মাটন বিরিয়ানি নিয়েছিলাম, মাটনটাও ভীষণ জুসি ছিল, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। আর তোমরা কেউ ট্রাই করতে চাইলে করতে পারো, অসুবিধা নেই, কিন্তু খুব খারাপ না, ভালো লাগবে। মানে একবার খেলে মনে হবে যেন আরেকবার খাই, অসুবিধা নেই। আর এরপরে আমি আরেকটা খেয়েছিলাম হচ্ছে একটা অরুণের আইসক্রিম খেয়েছিলাম, আমাদের দোকান থেকে নিয়েছিলাম, বলেছিলাম আমাদের একটা দোকান আছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে দিও। বাই।